আপনি যদি মাংসের জন্য পালন করেন, একশো মুরগির আজকে একটা হিসাব দিব কতটুকু জায়গার মধ্যে আপনি পালন করতে পারবেন। অনেকে ভাবে যে এত ছোট জায়গার মধ্যে কেমনে সম্ভব। হ্যাঁ, মুরগি পালন করতে হলে যদি আপনি বৈজ্ঞানিক পদ্ধতিতে করেন তাহলে আসলে এত জায়গার প্রয়োজন নাই। তো মাংসের জন্য পালন করে করলে বিশেষ করে আমাদের এলাকার মধ্যে এক কেজি সাইজের বেশি কেউই করে না, সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন কিংবা পঞ্চাশ দিন। আমি একটা এক বছর আগে একটা হিসাব দিছিলাম আপনাদেরকে, সেটার মধ্যে মূলত দুই মাসের একটা হিসাব দিছিলাম। তো পঁয়তাল্লিশ দিন যদি আপনি পালন করেন তাহলে অন এভারেজ এক কেজি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার জায়গার প্রয়োজন পড়বে হচ্ছে একটা মুরগির জন্য হচ্ছে point seven five zero square, বাংলায় যদি বলি তাহলে তিন পয়েন্ট স্কোয়ার ফিট হলে আপনি রাখতে পারবেন এতটুকু একটা জায়গার মধ্যে। অবশ্যই ওইটা সাইজ হতে হবে এক কেজির মতো, এক কেজি হলে এরকম একটা জায়গা আপনি রাখতে পারবেন। একশো মুরগির জন্য যদি নেন তাহলে ভিতরে আপনার ঘরের সাইজের প্রয়োজন হবে সাড়ে সাত ফিট বাই দশ ফিট, এটার ভিতরে আপনি অনায়াসে করতে পারবেন। এখন এই সাইজের মানে ভিতরের জায়গাটা বলতেছি আমি, যদি আপনি এক কেজি সাইজের করে পঁয়তাল্লিশ দিনে বিক্রি করে দেন, এটা অতিরিক্ত শব্দ করে বাঘ দেয়। তো এইরকম এক কেজি সাইজ করলে আপনারা সাড়ে সাত ফিট বাই দশ ফিট, সাড়ে সাত ফিট তো আসলে ঘর করা যায় না, সেক্ষেত্রে আট ফিট বাই দশ ফিটের মধ্যে আপনি ইজিলি পালন করতে পারবেন। আর অনেকে মূলত হচ্ছে একটা ঘরের মিল করতে চায়, সেক্ষেত্রে আপনি দশ ফিট বাই দশ ফিট করতে পারেন, একশো স্কোয়ার ফিট জায়গা করতে পারেন ভিতরে। তো যদি আপনি একশো স্কোয়ার ফিট জায়গা করেন তাহলে যে কোনো সাইজের মুরগি একশো রাখতে পারবেন। তো এই হচ্ছে মূল কথা। আর যদি আপনি ডিমের জন্য করেন, দেখেন ডিমের মুরগির সাইজ কিন্তু অন এভারেজ এরকমই হবে। তো সেক্ষেত্রে আপনার পার মুরগির জন্য দেড় ফিট হইলে এনাফ, তবে আমার হিসেবে দুই ফিট হলে আরও ভালো হয়, কারণ মুরগি ভিতরে যত জায়গা পাবে তাইলে আপনি ব্রিডিং করানোর সময় যখন ব্রিড করবে তখন কিন্তু আপনার ডিমের যে একটা উর্বরতার বা ভ্রূণ আসার এটার কিন্তু সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তো অনেকেই এক এক স্কোয়ার বলে, তবে আমি যেটা দেখলাম যে দুই স্কোয়ার হলে দেড় স্কোয়ারও করা যায়, তবে দুই স্কোয়ার হলে একেবারে এটা পারফেক্ট। এটার থেকে মনে হয় না যে আর বেশি জায়গার প্রয়োজন আছে। তো যেহেতু আমার আমার হিসেবে অনেক ভিডিওতে দেখছি যে এক স্কোয়ার ফিটই বলে একটা মুরগি ডিম পাড়া মুরগির জন্য, কিন্তু সেখান থেকে এরকম যদি আপনি একশো মুরগি পালন করেন ডিম পাড়া, সেক্ষেত্রে এরকম অনেকটা জায়গা কিন্তু চলে যাবে, মানে এদের ডিমের জায়গা বসানোর জন্য। দ্বিতীয়ত যদি আমার এক একটা মোরগের সাইজ আপনি মাপ দেন, পার স্কোয়ারে দুই স্কোয়ারই হবে। তো আপনারা চেষ্টা করবেন যে অন এভারেজ দুই স্কোয়ার রাখার জন্য। তাই দুই স্কোয়ার যদি আপনি রাখেন তাহলে আপনার একশো মুরগি পালন করার জন্য গড়ের সাইজ লাগবে হচ্ছে দশ ফিট বাই বিশ ফিট, তাহলে আপনি এটার মধ্যে একশো রাখতে